লঙ্কা টি-টেনের প্রথম আসর গল মার্বেলসের হয়ে মাঠ মাতাবেন সাকিব আল হাসান। ইতোমধ্যে দলের সাথে যোগ দেওয়ার জন্য পথে আছে সাকিব। শুধু তাই নয়, লঙ্কা টি-টেনে গল মার্বেলসের অধিনায়কত্বের দায়িত্ব পেতে পারে সাকিব আল হাসান। এমন একটি পোস্টও করেছিল গল মার্বেলস, যেখানে লেখা ছিল, সাকিব কি আমাদের অধিনায়ক হতে যাচ্ছে? এমন প্রশ্নের উত্তরে কিংবা এমন এক্সাইটেডমেন্ট কোনো এক কথার উত্তরে কমেন্ট বক্সে লিখেছিল সবাই সাকিবকে যেন অধিনায়ক করা হয়। সেই একই দলে অবশ্য Alex Hales, Bhanuka Rajapaksa, Maheesh Theekshana, Andre ফ্লেচারের মতো বড় বড় কিছু নাম রয়েছে। তবে অভিজ্ঞতার দিক দিয়ে চিন্তা করলে আগামী লঙ্কা টি-টেনে গল মার্বেলসের দায়িত্ব সাকিব আল হাসানের কাঁধেই উঠতে চলেছে। ওই লিগে সাকিব আল হাসানের প্রতিপক্ষ হিসেবে থাকছে আরও তিন বাংলাদেশি। তারা হচ্ছে মোসাদ্দেক সৈকত, সাব্বির রহমান ও রনি তালুকদার। সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো প্রেম ঠাকুরের দল অর্থাৎ গল মার্বেলসের অধিনায়কত্বের দায়িত্ব পাচ্ছেন সাকিব আল হাসান। অবশ্য সেটা আগামীকালকেই কনফার্ম দেখা যাবে।